নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এঁচোড়। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি দুটো পিস। আমি আজকে এঁচোড় দিয়ে পকোড়া বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, সবার প্রথমে আগে এঁচোড়গুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। আর এঁচোড়গুলো কিন্তু এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। এঁচোড়গুলোকে খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এরকমই কিন্তু পকোড়ার জন্য এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিতে হবে, এরকম ছাবড়া ছাবড়া থাকবে, তাহলেই কিন্তু পকোড়াটা ভালো লাগবে। এবার আমি যেহেতু নিরামিষ পকোড়া করব, তার জন্য ছোলার ডাল খুব ভালো করে ভিজিয়ে নিয়ে কিন্তু এরকম করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এঁচোড়ের উপরে। দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচা লঙ্কা কুচি। হাতের তালুতে একটু আজওয়ান নিয়ে এইভাবে ঘষে নিয়ে তারপরে এঁচোড়ের উপরে দিয়ে দেবো, তাহলে কিন্তু পকোড়ার ফ্লেভারটা দারুণ আসবে আর খেতেও কিন্তু দারুণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার খুব ভালো করে মেখে নেব। আর সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো দিলেই হয়ে যাবে। এবার খুব ভালো করে মেখে নেব। সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে এঁচোড় মেখে নিয়েছি। আর এঁচোড় মাখার পরে কিন্তু ঠিক এরকমই হবে, আবার খুব বেশি পাতলা যেন হয় না, তাহলে কিন্তু পকোড়াটা খুব ভালো একটা হবে না। তো চলো এবার ভেজে নেওয়ার পালা। এঁচোড়ের পকোড়া ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এই সময় পকোড়াগুলোকে ছেড়ে দেবো। এই এঁচোড়ের পকোড়া কিন্তু ডাল ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, আর সন্ধেবেলা কিন্তু চায়ের সঙ্গেও দারুণ লাগে। একবার হলেও অবশ্যই এইভাবে কিন্তু এঁচোড়ের পকোড়াটা বানিয়ে বন্ধুরা দেখতে পারো। আর বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো খেয়ে। পকোড়াগুলোকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি এক পাশে। আর এই যে এরকম হবে দেখো। এবার আমি উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব খুব সুন্দর করে। এই দেখো বন্ধুরা, আমি পকোড়াগুলোকে খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়েছে। সব পকোড়াগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাদ বাকি পকোড়াগুলোকে কিন্তু সেম একই প্রসেসে ভেজে নেব। বাদ বাকি পকোড়াগুলোকেও আমি ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, সব পকোড়াগুলো কিন্তু আমার ভাজা একেবারে কমপ্লিট। আর দেখো দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার তোমরা কিন্তু এই পকোড়া কিন্তু সস দিয়েও খেতে পারো, আবার চাইলে কিন্তু তোমরা সন্ধেবেলার টিফিনে কিন্তু চায়ের সঙ্গে এই পকোড়া কিন্তু খেতে পারো, তাতে কিন্তু দারুণ ভালো লাগে। আর দেখো আমি কিন্তু ডালগুলোকে একটু ছাবড়া ছাবড়া করে বেটেছিলাম বলেই কিন্তু এই যে ডালের দানাগুলো কিন্তু রয়ে গেছে। আর পকোড়া ভাজার সময় অবশ্যই কিন্তু ডালটাকে এইভাবেই একটু দানা দানা রেখেই বাটবে, তাহলেই পকোড়াগুলো খুব ভালো লাগবে খেতে। তো আজকের আমার পকোড়ার ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।